ছবি তুলি পাপা, ছবি তুলি পাপা, এই যে ছবি তুলি, এই যে তাকাও তাকাও, এই ছবি তুলি, ছবি তোলো, ছবি তোলো, এদিক ঘুরে এদিক ঘুরে এদিক ঘুরে, দেখো ছবি তোলো কিরম ভাবে, ছবি তোলো, ছবি তোলো, পোজ দাও, পোজ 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 দাও, হ্যাঁ আর একটা পোজ দাও, ওই তো আবার একটা, হ্যাঁ ওই তো সুন্দর না পোজগুলো, আর একটা, আর একটা পাপা, একটা পোজ, আর একটা পোজ, হ্যাঁ এই তো। সো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি বিজয় চলে এসেছি তোমাদের জন্য আবার একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। এখন টাইম কটা বাজে জানো? এখন বাজে 4টে, পুরো 4টে বাজে। আর আজকে তো মকর সংক্রান্তি, তো আজকে ভোরবেলা যে পুজোটা হয়, তো সেই পুজোটাই মা দিচ্ছে বাইরে। তাই আমি প্রত্যেক বছর উঠি যখন, এবার আমি উঠে গেছি, এবার আমি দেখবো, আমার সাথে তোমরাও দেখবে। তো চলো দেখি মা কী করছে কি না করছে, সবই আজকে ভিডিও তুলে ধরি। চলো দেখা যাক আজকে আমাদের বাড়ির পুজো ভাইরাল হবে। এই দেখো, তো আমার মা কাজ করা শুরু করে দিয়েছে, এখন ওই চালের গুঁড়ো দিয়ে ফোঁটা দিচ্ছে। দেখো কিরম কি ফোঁটা দিতে হয়। আমি দেখা হচ্ছে পুজো কমপ্লিট হওয়ার পর, ঠিক আছে? টাটা। আর সাইডে পুজো হচ্ছে, শঙ্খ মঙ্খ বাজছে, এই জিনিসটাই ভালো লাগে ভোরবেলা না আমার, হেবি সুন্দর লাগে এই জিনিসটা। দেখো ঘন্টা ঘন্টা বাজছে, এই বাড়ি দিচ্ছে। এই পুজোটা প্রত্যেকবারই হয়। এই দেখো সিঁদুরের ফোঁটা, এখানে এরপর করে ধান দুব্য দেবে। ঠান্ডা, সেই ঠান্ডা একেবারে হাঁটু কাঁপানো ঠান্ডা। আর বাইরে কুয়াশা পড়ছে কি বৃষ্টির মতো করে, একদম টুপ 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 করে, হয়তো আওয়াজ পাচ্ছ তোমরা। এই পুজো দিতে পিঠে লাগে, কিন্তু এই চালের গুঁড়োই পিঠে। হ্যাঁ, আমরা এটা ভোরবেলার যেহেতু।
সব সাজানো গুছানো রেডি, এবার হবে মেন পুজো শুরু। চলো এবার চলে আসি মেন পুজোয়। পুজো দেখতে থাকো। ভোরবেলা তো তাই একটু আস্তে আস্তে বলছি, গলা দিয়ে সাউন্ড বেরোচ্ছে না, বুঝলা?
এখন ফু দিচ্ছি তো মাথা ঘুরছে।
সকালবেলা না। চলো চলো কমপ্লিট আমাদের বাড়ির পুজো। এবার আমরা একটু যাই নমস্কার করে নিই। কমপ্লিট এবছরের মতনও আমাদের বড়ের পুজো কমপ্লিট। আর আজকের দিনে সবাই কুমির পুজো টুজো দেয়, কিন্তু দেখা যাক যদি আমাদের লোকজন হয়, ঠিক আছে, পাশের বাড়িতে লোকজন হয় তাহলে করবো, নাহলে করবো না। কিছু কী কী করে, ঠিক আছে। প্রথমে এই জায়গাটা সকালবেলা করে উঠোনটা আগে আমরা ন্যাতা মানে গোবর দেয়, গোবর দেওয়ার পর তারপরে এই জায়গাটা মাটি দিয়ে লেপা হয়। ছোট্ট যেইটুকুনি জায়গা দেবে সেইটুকুনি জায়গা মাটি দিয়ে লেপা হওয়ার পর ভোরবেলায় উঠে এখানে ওই চালের গুঁড়ো দিয়ে গোল গোল করে খোপ খোপ কাটবে, ঠিক আছে। খোপ খোপ কাটার পর ওহো হাওয়া দিচ্ছে, এগুলো হাওয়া দিচ্ছে, নিভে যাচ্ছে।
খোপ খোপ কাটার পর তারপর ওর উপর সিঁদুরের ফোঁটা, নানান ধরনের জিনিস দিয়ে, তারপরে ফুল বেলপাতা এইসব দিতে হয়, দিয়ে তারপর ধূপকাঠি জ্বালিয়ে প্রসাদ দিয়ে পুজো কমপ্লিট করে উঠতে হয়। এই হলো আমাদের এই বাঙালির একটা দিনের ভোরের পুজো। এই পুজোটা হেভি লাগে। আর এটা হয় এই তুলসীতলায়, এই যে আমাদের তুলসীতলা, ঠিক আছে। তো hello guys, good morning, puja complete হয়ে গেছে। তো চলো আমাদেরও বিছানায় রেডিই আছে, ঠিক আছে। পুজো জাস্ট দেখার জন্য আমরা উঠেছিলাম। তো চলো এবার আমরা আবার শুয়ে পড়ি। দেখা হচ্ছে সকাল 10টা AM এ। টাটা। ঢুকে পড়েছি গাইস, আর দেখো না, চলো তোমরা ঘুমিয়ে পড়ো। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং হয়ে গেছে। আর আমি বিছানা দিয়ে উঠে গেছি। এখন জমা ঠান্ডা লাগছে, এখন বাইরে এখন বাজে 10টা, কিন্তু বাইরে যাবা দেখলে মনে হবে যেন বাজে সকাল 6টা, এত কুয়াশা বাইরে। তো তার জন্য আমি কী করে নিয়েছি, আগে আমার গামছাটা আমি নিয়ে নিয়েছি, ঠিক আছে, কারণ মুখে জল দেবো, প্রথমে জল দিয়ে মুখটা ধুয়ে নেবো তার জন্য। আর তারপর টুপিটা নিয়ে নিয়েছি, এটা নিয়ে যাবো, কারণ মুখে জল দেওয়ার পরই আগে আমি কী করি বলতো, মুখ ধোয়ার আগে আগে চোখে মুখে জল দিয়ে নিই, ঠিক আছে। জল মানে আমি আগে মুখটা ধুয়ে নিই, লোকে পরে মুখ ধুয়ে, আমি আগে মুখ ধুয়ে তারপর ব্রাশ করি, বুঝেছো? তো চলো বাইরে এবার ঠান্ডার জগতে আমরা যাই। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। মা সকাল সকাল ভাত রান্না চাপিয়ে গেছে, ঠিক আছে। এই যে রান্না হচ্ছে, আগুন জ্বলছে, ভাত চাপিয়ে চলে গেছে আমার মা, ঠিক আছে। চলো, আমার দেখতে বলে গেছে, বাবু একটু ভাতটা দেখ। আমি ঠিক আছে। কাছে তোমরা ফগি ফগি সাদা সাদা দেখতে পাচ্ছ না, ওটা কিন্তু আমার ক্যামেরার জন্য না, কুয়াশা আছে ওর জন্য। চলো সকালবেলা, কালকে ভোরবেলা দেখেছিলাম কত সুন্দরভাবে পুজো দিয়েছিল, কালকে না আজকে, আজকে ভোরবেলা দেখছিলাম কত সুন্দর পুজো দিয়েছিল। আর এখন দেখো কি অবস্থা, মানে চালের গুঁড়ো দিচ্ছে, ছাপ্পা দেওয়া, ওগুলো তো ঠিক ছিল, কিন্তু ওই বাকি সব যে ফুল বেলপাতা, তারপরে নকুনদানা, ওসব আর নেই, ওসব কে খেয়ে চলে গেছে, সব উড়ে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। দেখো দেখো দেখো, ওই দেখো, ওই যে, ওই যে আমার দিকে না, ওদিকে, আরে ওই দিকে দেখো কি অবস্থা, সব ছড়িয়ে ছিটিয়ে, দেখেছো? আমার মা কত সুন্দর করে পুজো দিয়েছিল, কোনো সম্মান আছে? সব ওই কুত্তা বিড়ালে ফুর্তি করে চলে গেছে এর মধ্যে। এটাই হয়, এটাই হয়। এই দেখো হাঁড়ি ফু দিচ্ছে। চলো এবার আমরা এটা নামাই দিই। ও টক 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 করে ফুটছে পুরো একদম, এই দেখো। তো যখন আমার দিয়ে গেছে সেটা পালন তো করতে হবে না, ওই জন্য আমি পালন করলাম। দেখি ঠুস ঠুস করে আওয়াজ হচ্ছে, আর আমি ফু দিয়ে ধোঁয়া বেরাচ্ছে।
বাবা কি
ও মা, হাঁড়ি দিয়ে ফু দিচ্ছে,
পড়ে গেছে?
পড়ছিস তো, ছুট ছুট করে আওয়াজ হচ্ছিল, আমি এসে নামাই দিছি।
মুখ ধুতে পেরেছিস?
না,
তো যা মুখ ধো। আর একটু ভিজিয়ে নি।
আমার চুলটা এরকম হয়ে রয়েছে কেন?
চলো মুখটা দিয়ে নি, তারপর আসছি। হ্যাঁ টাটা। হ্যালো গাইস, কতক্ষণ পরে ছাদে এসেছি আমি কাঠের বস্তা নিতে। এই যে এর মধ্যে আছে পাতা, এর মধ্যে আছে নারকেলের ছোবা। চলো দেখি মা এবার কোনটা দেয়। মুখ চোখ ধোয়া হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে, খালি এবার খাওয়া দাওয়া করলেই হয় একটু, ঠিক আছে। উফ কি ঠান্ডা, মারাত্মক ঠান্ডা। তো মা বললো এই বস্তাটা নিয়ে যেতে, কাঠের বস্তা যেহেতু, এই যে এটা, চলো ওইটাই নিয়ে যাই। আর এটা নিয়ে গেলে এখন কি বলতো ওভারলোড তো, ঠিক আছে, তো পড়বে, পড়তে পড়তে যাবে, তো তার জন্য ওটাকে আমি মানে ক্যামেরাটা পকেটে রেখে ওটা হাতে করে ভালোভাবে নিয়ে যাই যাতে না পড়ে, ঠিক আছে। তো চলো নিচে যাই, নিচে গিয়ে খাওয়া দাওয়ার সাথে কথা বলতে বলতে দেখা হচ্ছে একেবারে, ঠিক আছে। চলো টাটা। আর অবশ্যই বলো যে ভোরবেলার পুজোটা তোমাদের কেমন লেগেছে, ঠিক আছে, কমেন্টে অবশ্যই জানাও। ভোরবেলা পুজো, চারি সাইডে শঙ্খের আওয়াজ, এইগুলো কেমন লেগেছে, ঠিক আছে। আমাদের বাঙালি সব থেকে সুন্দর, আমাদের বাঙালির মানে এই সে সব থেকে সুন্দর হলো আমাদের বাঙালির সে লোকে যদি এই করে রাখে, বাঙালির সবই ফেমাস। সকালের খাওয়া দাওয়া এখানে আছে ভাত, মাছের ঝোল আর এটা থোর, ঠিক আছে। মাও এটা সেম এটাই নিয়েছে, এই যে মা এখানে বসে খাচ্ছে, আর আমি এখন খেয়ে নিই। খাওয়া দাওয়ার পর তোমাদের সাথে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি যাচ্ছি হলো গিয়ে দোকানে রসুন আনতে, রসুনটা টুক করে নিয়ে চলে আসি, ঠিক আছে। যে 5 টাকা, 5 টাকা, 5 টাকার রসুন। তো এই যে আমি রসুন নিয়ে চলে এসেছি, 5 টাকার রসুন। এবার এটা গিয়ে মারে দেবো। সবথেকে বড় মোটিভেশন কি জানো? শোনো তাহলে বলি, সবথেকে বড় মোটিভেশন হলো ফ্যামিলি মোটিভেশন। ফ্যামিলি মোটিভেশনের কাছে কোনো মোটিভেশন কাজ আসবে না, ঠিক আছে। আর রসুন এনে এখন আমি ছাদে চলে এসেছি, ছাদে, বুঝেছো? ফ্যামিলি মোটিভেশন হলো এমন একটা মোটিভেশন যে তোমার সারা পৃথিবীর সব সুখ দিয়ে দেবে, আবার যখন কষ্ট দেওয়ার তখন খুব কষ্ট দিয়ে দেবে। এই হলো ফ্যামিলি মোটিভেশন। স্নান করবো কি করে, স্নান করবো কি করে, হ্যাঁ যা ঠান্ডা, স্নান করবো কি করে, স্নান কি করতে পারবো? সেটা দেখতে হলে ভিডিও কন্টিনিউ দেখতে থাকো যে আমি স্নান করতে পারবো কি পারবো না। ছুটি হওয়ার পর কে চলে এসছে দেখো হুট করে, এই দেখো কানের মধ্যে ওটা কি একটা জড়িয়েছে, জড়িয়ে এখান দিয়ে নিয়ে এসছে। আমি বলছি কি ব্যাপার হট করে খরগোশ লাফাই পড়লো কেন? তো দেখি ও হয়েছে। ওরে বলে আয়ুষ্মান তুমি চলে আইসো? বলে হ্যাঁ স্কুল ছুটি হয়েছে চলে আইসি। ওই দেখো, দেখো কেমন ভ্যান চাই, দেখো এ তো দাঁত কই,
নাই।
সাদে ভূত কই, ভূত কই?
তুমি চলে গেলে কোন আর আগলে এর মধ্যে ভূত চলে আসবে না।
আমি চলে গেলাম আর ভূত চলে আসবে? না না আসবে না, তুই যা, আমি এখানে আছি। হ্যাঁ তুই দোল্লা চড়। আজকে কি রোদ উঠবে?
ও বাবা
এই আজকে রোদ উঠবে?
না,
আজকে রোদ উঠবে না? বলে দিয়েছি আজকে রোদ উঠবে না।
সকালে সকালে রথ উঠবে সকালে।
হ্যাঁ রোদ উঠবে সকালে।
হ্যাঁ
এই কাকা, কাকা আয় আয়
তুই আসি।
আয় আয় কাকা আয়, কাকা আয়।
আমাদের এই পাপা এসছে। ও বাবা, তুমি জিন্সের প্যান্ট পরেছো আবার?
হুম হুম।
হ্যাঁ, ওরে বাবা।
দল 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 দে। এই পিছনটা আছে না, পিছনটা দল দে।
না ও পারে না ভাই, পারে না ভাই, ছোট্ট না।
আচ্ছা।
না দাঁড়াও, এসে দন। কে এসছে আমাদের বাড়ি? পাপা।
হ্যাঁ,
হ্যাঁ, আমার গাছগুলো দেখে বলছে এটা কি? এটা গাছ, এটা আমার, হ্যাঁ এটা গাছ।
আমার গাছটা, আমার গাছটা নোংরা হয়ে গেছে, জল দিতে হবে।
হ্যাঁ নোংরা হয়ে গেছে, দিদিরা নোংরা করে দিয়েছে।
দিদিটা, দিদিটা তো হেভি দুটু।
হ্যাঁ হ্যাঁ, দিদিটা হেভি দুষ্টু। চলে যাই, তুমি চলো দোলনা,
চলো,
তুমি দোলনা চলো, আমরা চলে যাই,
আমি চলে যাই।
চলো। ওই টুপি নিয়ে আয়, টুপি তোর, ওই যে, ওই যে,
এই যে আমার টুপি।
এটা দাদার টুপি আছে ওখানে ছাদে পড়ে রয়েছে।
ছাড়তে এ শালা,
এই ছবি তুলি পাপা, ছবি তুলি পাপা, এই যে ছবি তুলি, এই যে তাকাও তাকাও, এই ছবি তুলি, ছবি তোলো, ছবি তোলো, এদিক ঘুরে, এদিক ঘুরে, এদিক ঘুরে, দেখো ছবি তোলো কিরম ভাবে, ছবি তোলো, ছবি তোলো, পোজ দাও, পোজ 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 দাও, হ্যাঁ আর একটা পোজ দাও, এই তো, আবার একটা, হ্যাঁ এই তো, সুন্দর না পোজগুলো? আর একটা, আর একটা পাপা, আর একটা পোজ, আর একটা পোজ, হ্যাঁ এই তো। এটা করবি সব নিচে বন্ধ হয়ে যায়, তখন কেউ আর ইউজ করতে পারবে না, কল বন্ধ করে দিচ্ছে। চলো চলো, আমি হয়ে গেছে, চল চল।
চল চল শালা।
তো হ্যালো বন্ধুরা, আজকে আর বেশি লেট করা যাবে না, আজকে তাড়াতাড়ি স্নান করে নিতে হবে, কারণ আজকে সকাল 6টার মতন ওয়েদার মোটে কাটছেই না, ঠিক আছে? তো আজকে তাড়াতাড়ি স্নান করে নেবো তার জন্য, ঠিক আছে? আর তোমরা অবশ্যই জানাও যে আজকে পুজোটা তোমাদের কেমন লাগলো, ঠিক আছে? আজকের পুজোটা কেমন লাগলো আর আজকের এই ভ্লগটাও কেমন লাগছে, ঠিক আছে? এটাও সবই কমেন্টে জানাও। আর ভিডিও ভালো লাগলে তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে জানিয়ে দাও যে তোমাদের কেমন লাগছে, ঠিক আছে? আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাও, ঠিক আছে? ভুলো না জানাতে। আর আজকের পুজোটাও, সকালের পুজোটা দেখেছো তো, ওটাও ভালো লেগেছে নিশ্চয়ই, ভালো লাগারই কথা। কিন্তু আমার তো হেভি লাগে ওই সকালবেলা যে মর্নিংয়ে উঠে যে একটা ভোরের বেলা যে একটা ই হয় না, হেভি লাগে, শঙ্খ বাজে চারি সাইডে উলুধ্বনি, হেভি হেভি সুন্দর লাগে, ওই জিনিসটা আমার হেভি সুন্দর লাগে। তো তাই বলি তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো, ঠিক আছে? 50 সাবস্ক্রাইবার হতে আর মাত্র 10 জন বাকি, কমপ্লিট করে দাও তাড়াতাড়ি, ঠিক আছে? চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভালো লাগলে কী কী করতে হবে তা তো বলেই দিলাম, আর বলার দরকার নেই, ঠিক আছে? আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।